নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর এর জন্য না আমি পায়রা উড়িয়েছিলাম, আমাদের সুলতানকে উড়িয়েছিলাম, আমাদের নাপ্তার বেবিকে উড়িয়েছিলাম, আর আমাদের তুফানকে উড়িয়েছিলাম। দেখতে হবে ওরা সবাই কোথায় আছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাদটার অবস্থা খুবই সুন্দর বন্ধুরা। সকাল সকাল ছাদ পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু ঘরের ভেতরে এখনো পরিষ্কার করা হয়নি। ওই দেখো আমাদের নাপ্তার বিবি কি করছে, ঘরে ঢোকার জন্য একদম পাগল হয়ে গেছে, নিচে চলে এসছে। কিন্তু আমাদের সুলতান আর তুফান কোথায়? আপাতত আমি ওপরে কাউকেই দেখতে পারছি না গাইজ। ওই দেখো চাঁদও ওকে দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর। আমাদের সুলতান আর তুফান কোথায় চলে গেল দেখতে পারছি না, দেখতে পারছি না। এটা তো পাখি কোনো একটা। এদিকে দেখো একটু সূর্য বেরোচ্ছে, আবার ঢেকে দিচ্ছে মেঘে। এদিকে আমাদের পাখির ঘরের পুরো পর্দা সরিয়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু একটু হাওয়া বাতাস ঢোকার ব্যাপার আছে। এখনো খেতে দেওয়া হয়নি, আমি যাবো এদের কাছে। তো সেটা বড় কথা না, বড় কথা এই কর্নারের খোপে কে কে আছে আগে চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তোমরা তো দেখেই ফেলেছো আমাদের সিরাজ দুটো, সিরাজ দুটোকে পুরো প্রপারভাবে আমি জোড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন থেকে এখানেই থাকবে যতদিন না জোড়া হচ্ছে, পারফেক্টভাবে জোড়া হয়ে যাবে, তারপর ওদের আমি এখান থেকে বের করবো। আর এখন যেহেতু সবকটা বাইরে বাইরে ছাড়বো, এরা না বাইরে বেরোনোর জন্য লাফালাফি করবে। আমার কি করতে হবে, এই পর্দাটা নামিয়ে দিতে হবে। খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর চাপ নেই কোনো। ওই দেখো ফিমেলটা পেছনে আছে, একটু যাও মেলের কাছে যাও, একটু মেলের কাছে গিয়ে একটু ইমপ্রেস করার চেষ্টা করো। আর মেল তুমি কি করছো, তুমি একটু ডাকাডাকি করো। তো এখন আপাতত আমাদের ভেতরে যেতে হবে। এই শয়তান, এদিকে এদিকে, তো ঘরে ঢোকার জন্য এত পাগল হচ্ছিস কেন? হ্যাঁ, একটু পরে যখন বাইরে আসবে তখন তো তুমি আর ঘরের ভেতরে থাকবে না, বাইরে দিয়ে ঘুরে বেড়াবা না, অসভ্য। তো চলো আমরা ঘরে যাই, চলো চলো চলো। দেখো গাইজ অবস্থা দেখো, সবাইকে তো এর জন্যই ছেড়ে দিতে হবে, ঘর আমার পরিষ্কার করতে হবে। বাইরে ছেড়ে দেবো, রোদ ফোদ দিয়ে ঘুরে বেড়াবে, ততক্ষণ আমি ঘর পরিষ্কার করে ফেলবো, চাপ নেই কোনো। বন্ধুরা আজকে তো আবার জন্মাষ্টমী, আমাদের মাধবের জন্মদিন, হ্যাপি বার্থডে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন কি করতে হবে, ঘরের ভেতরে যেতে হবে, পায়রাগুলোকে চেক করতে হবে। তো চলো আমরা ভেতরে যাই। সবার আগে কে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের চীনা দুটো, আমাদের কালদমা দুটো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে। এই কর্নারে আমাদের দেশি দাঁড়িয়ে আছে। এই সরো একটু, আমাকে আগে ঢুকতে দাও, সরো সরো, আগে থেকে বেরিয়ে যাও না প্লিজ। কি অবস্থা, কি অবস্থা, আমাদের ম্যাঙ্গো পুরো আমার মুখ দিয়ে বেরিয়ে যাবে, পুরো আমার মুখে এসে অ্যাটাক মারছে। আর এদিকে দাঁড়িয়ে আছে আমাদের হাউজের বেবি। আর ঘরটার যা বাজে অবস্থা গাইস, এদিক থেকে কে চেঁচাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল।
ওই কোনায়, ওই কোনায়।
ওরে কি যাচ্ছে?
এ দমর তুমি দেখ সাদা, কিছু দেখা যাচ্ছে না, কি করবো? আগুন আছে, কোনো জায়গায় আগুন আছে। গাইস খুবই একটা ভয়ানক দৃশ্য দেখে আসলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। বন্ধুরা আগুন কিন্তু প্রচুর লেগেছিল, ঘরের ভেতরে ছিল হচ্ছে শুধু খড়ি আর খড়ি। বাই চান্স যদি অন্য কোনো জায়গা মানে চালের উপরে আগুন লেগে যেত তাহলে প্রচুর সমস্যা হতো। তো ফাইনালি আগুনটা নেভানো হয়েছে। চলো এইবার আমরা পায়রা ছাড়ি। আমার না গা কাঁপছে এখনো, আমি তোমাদের এইখান থেকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো কি অবস্থা, এই যে এই ঘরটায় লেগেছিল, দেখো পুরো টিন ফিন ভেজা আছে, আর আর দেখা যাচ্ছে না, শুধুমাত্র ওই টিনই দেখা যাচ্ছে। এই সাইডে দেখা যাচ্ছে নাকি? এখন আর বর্তমানে ধুমো টুমো কিছু নেই, পুরো নিভে গেছে। তো এখন আমাদের পায়রা ছাড়তে হবে, বিপদ চলে গেছে। কি অবস্থা, কি অবস্থা, পুরো আমার বুকের ভেতরে কাঁপছে বন্ধুরা, সিরিয়াস বলছি, হাত পা কাঁপছে, কি করবো? তো এখন আর চেক করবো না, আমি সবাইকে আগে ছেড়ে দিই। চলে আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়। কিছু পায়রা আটকানো আছে, ওদের ছাড়তে হবে। আমাদের কালদুমাটা আটকানো আছে, নতুন কালদুমা আর আমাদের বাড়ি ওর দুটোই নতুন কালদুমা বলতে গেলে চলে। কালদুমা জোড়া আটকানো আছে। চলে আসো, চলে আসো তোমরা দুজন। আমরা বেবি দেখবো বন্ধুরা, কিন্তু যখন আমাদের মালা বাইরে আসবে তখন আমরা একবারে দেখে নেবো, চাপ নেই কোনো। তো চলো বাইরে চলো, আয় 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 আয়, একবারে আমার দরজাটা খুলে দিতে হবে। আয় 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 আয়। দেখছো বারান্দায় আসলো না, আবার দরজা খুললাম, পুরো একবারে সবাই বাইরে চলে আসলো। আসো আসো আসো, ওই আমাদের সুলতান আর তুফানও চলে এসছে। এটা কে গাইজ? এটা তো হচ্ছে আমাদের নাপ্তার বিবি। তাহলে আমাদের সুলতান আর তুফান কোথায়? সুলতান তুফান, সুলতান তুফান আমি দেখেছি, ওরা মনে হয় আবার গাছের উপরে টুপরে গেছে। তো সমস্যা নেই, এদিক দিয়ে দেখতে পারছি সবকটা বাইরেই বাইরে চলে এসছে। আসো আসো আসো, আয় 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 আয়, অনেকগুলোই চলে এসছে। আর এখন বর্তমানে বেশ ভালো রোদ আছে। এই যে চলে এসছে আমাদের সুলতান তুফান। কোথায় ছিল শয়তান দুটো? ওই গাছের উপরে বসেছিল নাকি? হতেই পারে গাইস। আসো আসো আসো, এই যে আমাদের মালা চলে এসছে। তো এখন আমাদের বেবি দেখতে হবে। চলো চলো, স্লোলি স্লোলি আমরা বেবির কাছে যাই। বেশি ওড়াউড়ি করবো না কিন্তু, কালদম মেল উড়ে টুড়ে যেন এদিক ওদিক চলে যেও না। তুমি উপরে যাবা, উপর থেকে ঘুরে আবার রিটার্ন চলে আসবা, ঠিক আছে? বেশি দূরে যাবা না, নিচে পড়লে পুরো তোমার সর্বনাশ হয়ে যাবে। আর তোমারও একই কেস কিন্তু, তুমিও কিন্তু বেশি দূরে টুরে যাবা না। চলো চলো ভেতরে চলো, আমরা দেখে আসি আমাদের বালার বেবি। বালার বেবি বলাটা ভুল হবে, আমাদের ফ্যাশার বেবি। গাইস বেবিটা অতটা বড় হয়নি, আবার অতটা ছোটও নেই, কিন্তু পেটে আমি ভালো খাবার দেখতে পারছি। পেটে ভালো খাবার আসে, কিন্তু জায়গাটা ওরকম ভেজা হয়ে আছে কেন? ওই আগের ডিমের জন্য কি জায়গাটা ওরকম ভেজা হয়ে আছে? দেখি আমি বস্তা কাটা আছে, বস্তা এনে আমি এইখানে বসিয়ে দেবো বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর এইখানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। ফিমেলটা একটু ছোট আছে, মেলটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। দুটো বেবিকেই পুরো অসাম লাগছে, এই দেখো গাইস, সুপার সুপার, পুরো বিউটিফুল। তো থাকুক, সমস্যা নেই, চলো আমরা চিনার বেবি দেখে আসি। চিনার বেবি, চিনার বেবি, এই যে আমাদের চিনার বেবি বন্ধুরা। আমাদের চিনার দুটো বেবি কিন্তু বেশ ভালোই হয়েছে। একটা বেবি লেস কালো হচ্ছে, দেখো পুরো কালদমের মতন দেখতে হবে, কালদমই তো বন্ধুরা। তো এবার চলো বাইরে চলো।
চলো চলো চলো, সবাই চলে এসছে বাইরে, সবাইকে খেতে দিতে হবে, একটু এনজয় করুক। ওই দেখো রোদে বসে পড়েছে, দেখেছো? রোদে আমাদের মোটা বসে পড়েছে, আমাদের মুটি বসে পড়েছে, এদিক দিয়ে এখন সবকটাই বসে পড়বে স্লোলি স্লোলি। একটু এনজয় করো, তারপর আমি খেতে দিচ্ছি। এদের কি কটা গ্রিড দেবো? না থাকুক বন্ধুরা, খাবার পরে একবার গ্রিড দিয়ে দেবো, চাপ নেই কোনো। এখন গ্রিড দিলে কি হবে বলো তো, ওরা রোদের মজাটা নিতে পারবে না। এখন সবাই একটু রোদের মজা নিচ্ছে, একটু আনন্দ করতে থাকুক বন্ধুরা, চাপ নেই কোনো। মালা মালা ওপরে চলে যাও, যাও চালের উপরে চলে যাও, আরও মজা পাবা। মালাকে তো অসাম লাগছে বন্ধুরা, পুরো সুপার। তো এইবার আমাদের পাখিদের খেতে দিতে হবে। আমাদের পাখিগুলো অনেকক্ষণ ধরে আমার অপেক্ষা করছে। আর কি করবো বলো তো, খাবারের পাত্র ওইটা বাইরে বের করব। দাঁড়াও, সরো সরো সরো, বাইরে বের করেছি, এটা আটকে দিই। এবার এটা ভালো করে পরিষ্কার করে ফেলি, হয়ে গেছে। এইবার আমি খাবার নামিয়ে দিই, বেশি পরিমাণে দেবো না, হালকা করে খাবার দেবো, এই এতটুকু দেবো গাইজ। এইটুকু ফিনিশ করবে, তারপর আবার দেবো। তোমরা কেন চলে আসছো? এগুলো এগুলো ইস কি করলো, দেখো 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 শয়তান, তোদের আমি তাও খেতে দেবো না, দাঁড়া আমি খাবার আবার উঠিয়ে ফেলবো। পুরো ফেলে দিল খাবারটা, কি বলবো তোদের বল। আমাদের চীনা হচ্ছে সব থেকে বেশি খারাপ, লাফালাফি করে শুধু। তো আমি অনেকটা পরিমাণে খাবার উঠিয়ে দিয়েছি, কিন্তু খাবার আমি অনেকটা এবার ওঠাতে পারিনি। আর কটা দিয়ে দিয়ে এবার এই খাবারটা আমি পাখির ঘরে দিয়ে দেবো, নাহলে শয়তানগুলো আবার ফেলে দেবে। আসো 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 আসো, চলে আসো। খাবার দিয়ে দিয়েছি, এখন স্লোলি স্লোলি সবাই চলে আসবে। আসো আসো, তাড়াতাড়ি আসো। ওই যে আমাদের একটা ঘুঘু চলে এসছে, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ওই যে আরও একটা চলে এসছে, আরও একটা চলে এসছে, টোটাল তিনটে চলে এসছে। আরেকটা ওই যে ওই দেখো সরাই বসে আছে গাইস। গাইস ডিম দিলে ওই আমার একটাই ভয়, যদি ইঁদুরে নিয়ে চলে যায় তাহলে একদম সর্বনাশ হয়ে যাবে। আমাদের জাভা একটা চলে এসছে, আরেকটা উপরে আছে বর্তমানে। জাভা কই? ওই ওই কর্নারে আছে। তুমি কি করছো এখানে? আসো আসো, নিচে চলে আসো। খাওয়া দাওয়া করছে সবাই, তো খাওয়া দাওয়া করুক, আমি বেশি ডিস্টার্ব করবো না, থাকুক, সমস্যা নেই কোনো। এ তোমরা কি করছো? ওই দেখো সবকটা গাইস এখন ঘাসের বীজ খেতে ব্যস্ত হয়ে গেছে। আমি এখানে বসি। আসো আসো আসো, আয় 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 আয়। এখন সবার ভালো সময় চলছে, ভালো টাকাটা কি করছে। মালা যেহেতু বাইরে আছে, আর ওই দেখো মোটা কি করছে, মোটা শুয়ে শুয়ে রোম্যান্স করছে। মোটা একটু রোম্যান্স দেখাও তাড়াতাড়ি। এই এখন সত্যি কথা বলতে হাত পা কাঁপছে পুরো, ভালো লাগছে না বন্ধুরা, গরমও লাগছে। সবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 আয়, দেখো আমাদের কালো মোটা পুরো আমার পিছনে পড়েছে। তো আগে সবাইকে দিতে হবে জলটা। জল আমি নিয়ে চলে এসেছি, চাপ নেই কোনো। আমাদের সিরাজিগুলো কি করছে, বেশ ভালোই তো আছে বন্ধুরা, বাইরে বেরোনোর জন্য ছটফট করছে না কিন্তু। তো এখন বর্তমানে সবাইকে আগে জলটা দিতে হবে। এটা হচ্ছে ORS এর জল, এনেছিলাম অনেকক্ষণই আগে, আমি ভেবেছিলাম দিয়ে দেবো, কিন্তু মাঝখানে যে সমস্যা হয়ে গেল, সমস্যা বলতে ভয়ানক সমস্যা বন্ধুরা, এরকম যেন কোনোদিনও না হয়। কি অবস্থা দেখে পুরো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন বর্তমানে আমি জলটা আগে বের করে দিই।
জল দিয়ে দিয়েছি, সরো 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 সরো, আগে জলটা সাইড করে দিই। এইবার সবাইকে প্রপারভাবে খাবার দিতে হবে। এখন বর্তমানে আমার হাতে কিন্তু খাবার নেই বন্ধুরা। আর পায়রাগুলো দেখেছো কি সুন্দর শান্ত আছে, যে আমি হাতে খাবার ধরবো পুরো পাগল হয়ে যাবে ওরা। তো সবাইকে এইবার পাগল আমি করেই দিই গাইস। দাঁড়াও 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 দাঁড়াও, ওই কর্নারে যাও, পরিষ্কার জায়গা, এইখানে পুরো পরিষ্কার জায়গা, আর এইখানে পুরো পরিষ্কার জায়গা। আমি তিন জায়গায় খাবার দিয়ে দিয়েছি, আগে খাবারগুলো ফিনিশ করুক। আর আমার নিচে হালকা করে কটা খাবার দিতে হবে, আমাদের টেডি আর আমাদের ওই কালদুমা পায়রাটা নিচে আছে। আসো আসো আসো, কালদুমা পায়রাটা ছাড়ার লেট আছে গাইজ। কালদুমা পায়রাটা ছাড়তে ছাড়তে মিনিমাম 1 মাস, যেহেতু যেই বাড়ি থেকে আমি এনেছি, মানে যেই বাড়ির পায়রা আমি যদি ছেড়ে দিই দুদিনে, 3 দিনে, 7 দিনে কিংবা 15 দিনে, তাও সেই বাড়ি চলে যাবে। এর জন্য প্রপারভাবে ওকে জোড়া দিতে হবে, তারপর ওকে মুক্ত করতে হবে বন্ধুরা। যদি ডিম পেড়ে দেয় তাহলে তো আরও ভালো, তাহলে একটু ছাড়তে একটু ভালো সাহস পাই বন্ধুরা। ওই পায়রাটা আমি সিঙ্গেল পায়রা নিয়ে এসেছি, আর ওর জন্য আরও বেশি ভয় বন্ধুরা। তো আমাদের অপেক্ষা করতে হবে কালদম পায়রাটার ফ্লাইং দেখার জন্য। তো এখন বর্তমানে সবাই কিন্তু প্রপারভাবে খাচ্ছে। গাইজ আগে আমি গম দিতাম, গম ফিনিশ করতে সময় লাগতো 1 মিনিট 2 মিনিট, এর ভেতরে পুরো এক কোটো গম পুরো খেয়ে ফেলতো বন্ধুরা। কিন্তু এখন গাইস খেতে লেট হচ্ছে, কেন বলো তো? কারণ এই গমগুলো প্রচুর মোটা মোটা বন্ধুরা, ওরা গাদা গাদা খাওয়ার আগে না একবার ভাবছে বন্ধুরা। এই গমগুলো না প্রচুর মোটা, যেহেতু পেটে যাওয়ার পর আরও ফুলবে, আরও দ্বিগুণ হবে বন্ধুরা। পরবর্তীতে যদি গাদা গাদা খেয়ে নেয় না সমস্যা হবে। প্লাস এর ভেতরে ছোট ছোট খাবারও আছে, যেরকম বন্ধুরা রাগি আছে, আর হচ্ছে হাটকা, আর কি জানো মাইলো, হাটকা আর মাইলো আছে, আর রাগি আছে। এই কটা খাবার খেতে আরো বেশি সময় লাগছে, ছোট ছোট খাবার তো খুঁটে খুঁটে খেতে একটু বেশি সময় লেগে যাচ্ছে। খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর অল্প অল্প করে খাবার দিতে হবে, আগে যেমনটা দিতাম 3বার, এখন অর্ধেক করে ফেলতে হবে, নাহলে সমস্যা হবে বন্ধুরা। এই নাও, এইখানে নাও। আর এখন আবার ঘরে বাচ্চা কুচ্চা অতটা নেই, শুধুমাত্র মালার ওইখানে আছে, আর হচ্ছে আমাদের চিনার ওইখানে আছে। তো চিনার ওই তো বেশ ভালো বড়ই হয়ে গেছে, সমস্যা নেই কোনো। তাড়াতাড়ি খাও, এই নাও, এখানে খাবার নাও। আর আমাদের যদি একবার ফ্যান্সি হাই ফ্লায়ার খুব পুরোপুরিভাবে আলাদা হয়ে যায়, তারপরে তো গাইজ আমরা ফ্যান্সি পায়রা বেশি ছাড়বোই না, সকালে ছাড়বো আর বিকালে ছাড়বো, আর বাদ বাকি সবসময় সারাদিন রক্সি আসুক, সারা আসুক, লিও আসুক, যে আসুক বন্ধুরা, সারাদিন ছাড়া থাকবে কে কারা বলো তো? হাই ফ্লায়ার পায়রা বন্ধুরা। হাই ফ্লায়ার পায়রাকে আমি সবসময় ছেড়ে রাখবো। কি অবস্থা ঘরের ভেতরে বুঝে গেছো, খাবার রয়েছে, চলেও গেছে গাইজ 3টে পায়রা। এই নাও, এখানে আর কটা নাও। এইবার আর খাবার দেবো না, এই কটা খাবার দিয়ে এইবার তোমাদের সাথে একটু খেলাধুলা করব। খাবার আমি এখানে রেখে দিই, হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। ও হাউস হাউস, জানো তোমার জন্য আমি জোড়া আনলে তোমার সেই সেই বাচ্চা হতো না। মালা আর কেউ আসবা না, আর কেউ আসবা না, সবার খাওয়া হয়ে গেছে, যাও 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 সবাই যাও। আমাদের ফেসা এই কালদোমাটা তো পাগল করে দেয়, একবার বাচ্চা বানিয়ে পুরো পুরো মহারাজা হয়ে গেছে।
ফেসা খাচ্ছে কেমন, ফেসা দেখো হাউসের মুখ, হাউস ফেসার মুখের ভেতর থেকে খাবার খেয়ে নিচ্ছে গাইজ। হ্যাঁ নাও, এই কটা নিচে নাও। তো টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ, কিন্তু এবার কটা গ্রিড দিতে হবে। গ্রিড এটার ভেতরে আছে না, না এটা তো খাবারের কোটো। গ্রিটের কোটোটা আমি কোথায় রাখলাম? গ্রিটের কোটো, গ্রিটের কোটো, গ্রিটের কোটো, সরো সরো একটু, সরো সরো একটু, সরো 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 সরো। দেখেছো কত খাবার পড়লো? আমি দেখি গ্রিট নিয়ে আসি, গ্রিটটা ঘরেই আছে, পেয়ে গেছি গ্রিটের কোটো। গাইজ ওই পোড়া গন্ধ কিন্তু এখনো বেরিয়ে যাচ্ছে পুরো, এখন মনে হচ্ছে বেশি বেরোচ্ছে। ওই জল টল দেওয়া হলো তো এর জন্যই টোটালি এখন একটু গন্ধ বেরোচ্ছে। তো এর ভেতরে পুরো এক কোটো গ্রিট ভরা আছে। আর গ্রিট আমি বের করবো কীভাবে বলো তো? এরকম হবে, নাজি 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 নাজি, দেখেছো দুই সাইডে দুটো ফুকো আছে, ওইখান থেকে সুন্দরভাবে গ্রিট বেরিয়ে যাবে। না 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 গ্রিট খাও, ওটা আমার খোলারও প্রয়োজন পড়বে না। এটা করে কি হবে বন্ধুরা, গ্রিট একটু কম নষ্ট হবে। না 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 না, খাও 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 খাও। আমার সব থেকে বেটার হবে কি বলতো, এই জিনিসটা এরকমভাবে রেখে দেওয়ার। এরকম রেখে দিলে পায়রা যখনই নড়াবে তখনই গ্রিট খেতে পারবে। দেখি সরো, নাও নড়াও নড়াও, দম আছে নড়ানোর? হ্যাঁ, নড়ানোর দম নেই। হ্যাঁ আমি নাও ঢেলেই দিই, হাত দেবো, খুলে দিয়ে, খুলে দেওয়াটাই সব থেকে বেটার গাইজ। নাও কালদুমা, তোমরা একটু গ্রিট খাও। নিচেও কটা দিয়ে দিয়েছি, কোটোটা আবার ভালো করে সিল প্যাক করে দিই, সাইড করে দিই, কমপ্লিট বন্ধুরা। এই গ্রিট খাও না, আমি নিচে গ্রিট দিয়েছি, এখন গ্রিট খাওয়ার সময়, গ্রিটও কি তোমাকে আমি খাইয়ে দেবো নাকি? তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ফোনের এখানে কেমন রোদ, আস্তে করে আগে ফোনটা খুলে ফেলি। প্রচুর রোদ ফোনের এখানে বন্ধুরা, ফোন পুরো আগুনের মতন গরম হয়ে গেছে। এ দেখো এই সাইডটা কেমন রোদ, অসাধারণ পুরো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সুন্দরভাবে এখানে সবাই গ্রিট খাচ্ছে, আর ওইখানে সবাই গ্রিট খাচ্ছে। আর আমাদের সিরাজিগুলো কি করছে, ওরা দাঁড়িয়ে আছে চুপচাপ করে। আমি এখানে বসি, এখানে বেশ ভালো ছায়া আছে, কষ্ট হয়ে গেছে, একটু রেস্ট নিই। দেখো সিরাজি দুটো কি করছে, ডাকো ডাকো সিরাজি প্লিজ, ফিমেল না ডাকুক মেল ডাকো। দেখো কি করছে। জোড়া নিতে সময় লাগবে কিন্তু গাইস বেশি দিনও সময় লাগবে না, খুব তাড়াতাড়ি দেখো জোড়া নিয়ে নেবে। আর আজকে আমার একটা কাজ আছে, ওই পেটির ওই পেটি বলতে এই খাঁচাটার ওই সামনের নেটটা খুলে না আমার এই পেটিটা ঢোকাতে হবে। তাহলে কী হবে বলো তো, পেটির উপরে দাঁড়িয়ে থাকতে পারবে, পেটির উপরে ডাকাডাকি করতে পারবে, ওদের একটু সুবিধা হবে বন্ধুরা। এই কাজটা আমার করতে হবে, আর তার জন্য সিরাজিগুলো একটু ভয় পেতে পারে, বাট সমস্যা নেই কোনো, আমি স্লোলি স্লোলি কাজ করে দেবো। আমাদের চুচু এখানে কি করছে, চুচু আসো, এই যে চুচু শয়তান হয়ে গেছে, আমার কাছে আসে না এখন। চুচু আসো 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 চুচু আসো চুচু।
চুচু আয়, এই যে এই যে চুচু আয় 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 চুচু, এই খাবার হাতে খাবার, এই কি শয়তান হয়ে গেছে, একদম শয়তান। এই চুচু চুচু, আর ডাক দিলে তাকায়, এদিক ওদিক তাকায়। এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখনো সবাই গ্রিড খেয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এরকম বাড়ি থাকলে তো ভালোই লাগে, এদিক ওদিক চলে যায়, কেমন লাগে। গাইজ ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা পুরো তুফানি। আমি চাই আজকে ওরা এদিক ওদিক যাক বন্ধুরা, একটু রোদ টোদ ফুয়ে আসুক। যাও যাও চলে যাও যদি কারোর যেতে ইচ্ছা করে। এখনো গ্রিড খাওয়াচ্ছ তো এখন যাবে না। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পিকু বন্ধুরা, পিকুকে অসাম লাগছে। পিকুও ব্রিড এখনো শুরু করেনি, পিকু আর পিকুর জোড়া এখনো মিটিং প্রপারভাবে রোম্যান্সই শুরু করেনি বন্ধুরা, যেহেতু এখন কেউই রোম্যান্স মিটিং করছে না। এখন হচ্ছে পুরো একদম বাজে সময়, পুরো মল্টিনের সময়, সব কটার দেখো টাক পড়া, আর যা টাক পড়া না তার পুরো বগল ফগল পায়ের নিচে দিয়ে ফিচে দিয়ে পুরো লোম গায়েব বন্ধুরা। আমাদের মোটা এখানে কি করছে দেখো, মোটা তো নিচে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারে, ওর ওপরে ওঠার প্রয়োজন পড়ে না, দেখেছো পুরো নিচে দাঁড়িয়ে পুরো গলা উঠিয়ে দিচ্ছে। আমাদের চুচু কি করবে দেখো, চুচু যদি মাটি খেতে হয় ও উপরে উঠে যাবে। চুচু কি যে কোনো পায়রা, যে কোনো পায়রা মাটি খেতে হলে পুরো ডাইরেক্ট উপরে উঠে যাবে, যেহেতু নাগুল পায় না নিচে থেকে। কিন্তু আমাদের মোটু পেয়ে যায় নাগুল। আর ওই দেখো আমাদের মুটি চলে গেছে ওই দিকটায় মাটি খেতে, ওইখানেও কিছু মাটি আমি ফেলে রেখেছি ওদের জন্যই, তো সমস্যা নেই, খাওয়া দাওয়া করুক। দেখো সবাই এখন বর্তমানে চুলকা চুলকি স্টার্ট করে দিয়েছে, এখন ছড়াবে, এখন কিছু কিছু পায়রা এদিক ওদিক যাবে। আমাদের কালদুমাটা ওই দেখো রেলিংয়ের উপর সবে উঠেছে, ওই যা কালদুমাটাও যাবে কোথাও না কোথাও 100%। আর এখানে তো ডানা মেলে বসে পড়েছে পুরো আমাদের চিকুর জোড়া। তো বন্ধুরা সমস্যা নেই, ওরা যেখানে ইচ্ছা যেতে পারে, বেশ ভালো রোদ আছে, রোদের মজা নিক। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, সত্যি কথা বলতে আমার ভালো লাগছে না, বুকের ভেতরে পুরো কাঁপছে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।